তো ফার্স্ট এ কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি নতুন একটা কালেকশন এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তান ইনস্পায়ার্ড একটা কালেকশন সিম্পল ওয়ার্ক করা থাকবে যারা সিম্পল পড়তে পছন্দ করে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো উপরে খুব সুন্দর করে এমবডারি কাজ করা থাকবে সম্পূর্ণ সুতা দিয়ে এমবডারি কাজ করা আছে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত চুয়াল্লিশ না বিয়াল্লিশ ভাইয়া চুয়াল্লিশ পর্যন্ত সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকবে কালারগুলো দেখিয়ে দেবে থাকবে ব্ল্যাক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে হোয়াইট কালার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে প্রাইস থাকছে কত ভাইয়া প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস তোমাদের তিন পিস নিতে হবে আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে ভাইদের সাথে কন্টাক্ট করবে নেক্সট একা থাকছে সিগিন কালার নেক্সট আমরা দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর এই কালার এই যে একা থাকছে পিওর কটনের মধ্যে থাকবে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে নেক্সট ডিজাইন দেখিয়ে দেবো এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে এটা নেকের পশনের আছে এত সুন্দর একটা প্যানেল করা থাকছে দুই সাইডে সেমভাবে সেম ভাবে প্যানেলটা করা থাকবে সুতা দিয়ে কাজ করা থাকবে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে এটা থাকবে প্যান্টটা প্রাইস থাকছে কত ভাই এটার এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে কালারগুলো গুলো দেখে দেবো এটা থাকছে ল্যাভেন্ডার কালার কালার এটার স্লিভসটা কিন্তু খুব দারুণ একটা ওয়ার্ক করা থাকবে নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সবগুলাই কিন্তু অনেক সুন্দর কালেকশন আজকে ওয়াও এই কালারটা এত সুন্দর ফ্লাস নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট একা থাকছে অলিভ কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ নেক্সট একা থাকছে অনিয়ন কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার ওয়াও ফার্স এই কালারটা সুন্দর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এটা আমাদের লাস্ট অন কালারটা দেখিয়ে দিবো একা থাকছে হোয়াইট কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে তো তোমাদের চার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ওকে নেক্সট আইটে কালেকশনে যাব হুম নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন ফার্স্ট এত সুন্দর এই কালেকশনটা এটার উপরে খুব সুন্দর করে এম্বয়ডারি কাজ করা থাকবে এটা থাকবে স্লিভস এর অংশটা বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানেজনের প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে তো যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্ন করে দিতে পারবে প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে বড়ে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস কালারগুলো দেখিয়ে দেবো একা থাকছে অলিভ কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা থাকবে অনিয়ন কালার সেম ডিজাইনের মধ্যে থাকবে জাস্ট কালারগুলো চেঞ্জ হবে প্রত্যেকটা ডিজাইনের পাঁচ থেকে ছয়টা আটটা কালার আছে তোমরা নেক্সট ওয়ান দেখিয়ে দেব নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে ওয়াও এই কালারটা অনেক সুন্দর নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে বড় থাকবে ফ্রি সাইজ মানে তোমরা ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ প্লাস নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি না লখনো টু পিসের কালেকশন একের পশনে কিন্তু সেমভাবে সুতা দিয়ে অ্যাম্ব্রয়েডারি কাজ করা থাকবে নিচে মোটা প্যানেল করা থাকছে এটা থাকবে প্যান্টটা কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া এটা প্রাইস থাকছে কত এটারও প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে ব্ল্যাক কালার যারা ব্ল্যাক লাভার আপুর আছে তারা কিন্তু নিয়ে নেবে আর এগুলো ভাইদের সবটা মূলত হোলসেলের যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছো তারা ঝটপট অর্ডার করবে কারণ একবার কালার যদি স্টক আউট হয় আসতে কিন্তু অনেক বেশি লেট হয় যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটেম ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল ফেয়ার। এর উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। পুরোটা সুতা দিয়ে এমব্রয়ডারি। অনেকেই মনে করবে যে এটা প্রিন্ট, বাট না এটা কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে প্রাইস থাকবে কত ভাই এটার? এটাও 550 এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেব। এটা কথা অনিয়ন কালার। নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অ্যাশ কালার প্রত্যেকটা কালারই দারুন নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে বা হোয়াইট কালার জাস্ট অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে ম্যাচিং প্যান্ট পাবে প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে আর কাপড় থাকবে পিওর কটনের মধ্যে প্রত্যেকটা কাপড়ের কিন্তু রং কষের গ্যারান্টি পাবে নেক্সট একটা থাকছে সিগিন কালার সিগিনের সাথে হোয়াইটের কি দারুণ একটা কম্বিনেশন এইটা নেক্সট আরেকটা দেখিয়ে দেব এটাও লাখনৌ স্টাইলের মধ্যে থাকছে আগে ডিজাইন তাই না কালারগুলো আগে ডিজাইনের কালারগুলো এটা কালারগুলো দেখিয়ে দেবো ভাই এই যে এক কথা আছে মাস্টার্ড ইয়েলো কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট দেখিয়ে দিচ্ছে এটা হোয়াইট কালারের মধ্যে পাবে খুবই সোভার এই কালারটা নেক্সট ওয়ান দেখিয়ে দেবো আরেকটা ডিজাইন নেক্সট আর ডিজাইন দেখে দিচ্ছি এটা ফার্স্ট অনলাইনে কিন্তু একদমই ভাইরাল এটার উপরে খুব সুন্দর করে এম্বয়ডারি কাজ করা থাকবে সম্পূর্ণ পাকিস্তানি পাচ্ছ এটা স্লিসটা পুরোটা কিন্তু এম্ব্রয়েডারি কাজ করা অনেক বেশি পরিচিত তোমাদের এটার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ কালারগুলো দেখিয়ে দেব এই যে এটারও বড়ি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ থাকবে ফ্রি সাইজ প্রত্যেকটারই নেক্সট মান দেখিয়ে দেবো

তেসল আসি কালিস রামাইসালাম আলিফা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমআ হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থাকলে